এটা হলো আমাদের কদমতলা ঘাটের একটা রেস্টুরেন্ট বলতে পারো। আর আজকে আমরা চলে এসেছি এইখানে একটু ঘুরতে। শুধু ঘোরাই না, অনেক কিছু, একটু রিলস করতে, একটু ঘুরতে। এই যে আমার মেয়ে নিচে চলে গেছে। আর ওই দেখো আমাদের এখানকার জলঙ্গি নদী। আর এটা হলো পার্ক, এটা হলো এই কদমতলা ঘাটের পার্ক। তো জাস্ট দেখো পার্কটা কত সুন্দর। আমার তো নদী খুবই ভালো লাগে, তো তোমরা দেখো কত সুন্দর লাগছে লোকেশনটা, জাস্ট ওয়াও। তো দেখো এই যে আমার মেয়ে এখন রিলস বানানোর জন্য রেডি, আর শুয়ে পড়েছে যে ধরে বলছে আমিও বানাবো। তো জাস্ট দেখো জায়গাটা ওয়াও। আর এই যে বাচ্চারা এখানে দোলনা খাচ্ছে। এই বিজয়দা উপরে গেছে ইয়েকে নিয়ে, ওইখানে বডিগার্ডের কাছে গেছে, ওইখানে চলে গেছে বিজয়দা অন্তিমকে নিয়ে। আর এই দেখো উপরে এই যে ঝর্ণা, আর এটা হলো ফটো তোলার ইয়ে। সব থেকে বেশি ভালো লাগছে কি জানো, এখানে দাঁড়িয়ে নদীটাকে দেখা। আমার যে কোনো নদী আমার খুবই ভালো লাগে, জাস্ট ওয়াও, এত সুন্দর লাগছে। আর ওই দেখো আমার মেয়ে দোলনায় বসে পড়েছে, অত বড় মেয়ে। আর এই যে মমতা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই যে গরম লাগছে সবার, তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো আজকে এসে সাকসেস হয়েছে, এখানে আমাদের ভিডিওগুলো সব করা কমপ্লিট হয়েছে। যাক, অনেকদিন বাইরে আসা হয় না কোথাও। আর এই দেখো পুজোর সময় না এই জায়গাগুলো এক ফোঁটা দাঁড়ানো যায় না জানো তো, পুজোর সময় এগুলোতে খুবই ভিড় হয়, খুব খুব। আর এই পুজোর সময় এইখান দিয়ে ঠাকুর নামে সঙ্গে। তো দেখো মানে কতটা গড়ান দেখেছো ওইখানে উপর। আর এই দেখো গড়ান, এতটা গড়ান মানে কেউ নামলে উঠতে খুবই কষ্ট। আর এখানে দেখো একটা ছোট্ট গণেশ ঠাকুর বিসর্জন দিতে এসেছে, এই যে গণেশ আরতি হচ্ছে, বিসর্জন দেবে। তো এই ছিল এখানকার সন্ধ্যাবেলাকার, মানে সন্ধ্যাবেলা না বিকেলবেলাকার ওয়েদার, জাস্ট ওয়াও। যেমন বিকেলবেলা নিচের দিকটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে আর সেই ভালো লাগছে। আর ওই দেখো এখানে দুর্গা ঠাকুরের একটা ইয়ে আছে, দেখো কি সুন্দর লাগছে। এখানে সিকিউরিটি গার্ডও আছে, ঠিক আছে। আর এখানে সবাই বসে পার্সোনালি গল্প করতে পারবে, কোনো চিন্তা নেই। আর এই দেখো এখানে জল ফোয়ারা, খুব সুন্দর লাগছে।
এ আবার ভিডিও করার জন্য ওইখানে বসবে, ওর আলাদা চিন্তা। তো এটা হলো আমার কৃষ্ণনগরের খুব সুন্দর একটা জায়গা। আর এখানে পুজোর সময় তো জাস্ট ওয়াও, পুজোর সময় এইসব জায়গাগুলোতে ঘোরাও যাবে না, দাঁড়ানো যাবে না, একটু ভালো। তো মমতা এখানে বসে পড়েছে ভিডিও করার জন্য, জল ফোয়ারাটা নিয়ে ভিডিও হবে। আর এইটা তো ভিডিও চলছে ওর। তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, যেহেতু সন্ধ্যা লেগে গেছে। আর সন্ধ্যা লাগলেও অসুবিধা নেই, এখানে অনেক লাইটের ব্যবস্থা আছে, কিন্তু আমাদের বাড়ি যেতে যেতে একটু দরকার আছে, তো ওই জন্য আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।